ভাই, তোমরা যারা এখনো ছাব্বিশ তারিখ সম্পর্কে জানো না, এই ভিডিওটা তোমাদের জন্য। আর ছাব্বিশ তারিখ হচ্ছে আপনার একটা অনলাইন প্ল্যাটফর্ম, সেখানে কাজ করলে আপনি টাকা পাবেন। ওরা একটা সিস্টেম করে দিছে, আমার এত কাজ করে দিলে তোমরা এত পেমেন্ট পাইবা। তো এই কয়দিন ওরা কাজ করে নিছে, নেওয়ার পরে ছাব্বিশ তারিখ আসার আগে রিসেন্ট আইসা ওদের যে ওয়েবসাইট, ওই ওয়েবসাইট আর ঢোকা যাইতেছে না, ওদের ওয়েবসাইট উধাও হয়ে গেছে, ঢুকতে গেলেই এরর দেখাইতেছে। তো এটা নিয়ে লোকজন এত ট্রোল করতেছে, অনেকে এই বিষয়টা জানে না যে ছাব্বিশ তারিখ কি। তো ওই প্ল্যাটফর্মে আর ঢোকা যাইতেছে না, সবাই বলতেছে প্ল্যাটফর্ম উধাও হয়ে গেছে, আবার কেউ কেউ বলতেছে উধাও হয় নাই, ওদের কোনো একটা প্রবলেমের কারণে এমন হইতেছে। তো আমিও সঠিক জানি না যে উধাও হয়ে গেছে কিনা। অনেকেই তো স্বপ্ন দেখে ফেলছে যে ছাব্বিশ তারিখে বাড়ি গাড়ি সব করে ফেলবো। হ্যাঁ, আপনার এই কোম্পানিটার নাম হচ্ছে কমব্যাট। তো এই ছাব্বিশ তারিখের আশ্বাস দিয়ে ওরা এতদিন কাম করে নিছে, লোকজনরা আশ্বাস দিছে। রিসেন্ট আইসা ওদের ওয়েবসাইটে ঢোকা যাইতেছে না, ওয়েবসাইট ব্যান হয়ে গেছে বলতেছে সবাই। বাট সত্যি কথা বলতে ওয়েবসাইটে সত্যি ঢোকা যাইতেছে না, এরর দেখাইতেছে। এখন আমি আপনাদের কিছু কথা বলি ভাই, অনলাইনে ইনকাম করতে হলে তোমাকে পরিশ্রম করতে হবে। এই গেম খেলা, এই যে জুয়া খেলা, এগুলো যদি করতে যাও জীবন অনেক বড় মারা খাইবা, তোমাদের এটা বলে রাখলাম। যদি অনলাইনে সত্যি ইনকাম করতে যাও, নিজের পরিশ্রম নিজের মেধা দিয়ে এখানে কাজ করতে হবে। তুমি ঘরে বসে থাইকা ওই ভিডিও দেখে ইনকাম করবা, অ্যাড দেখে ইনকাম করবা, জুয়া খেলে ইনকাম করবা, এগুলো যদি চিন্তা করো অনেক বড় মারা খাইবা, ঠিক আছে? এখন প্রত্যেকটা জায়গায় আপনার ফাঁদ পাইতে রাখছে। আপনি ওদেরকে টাকা দিবেন জুয়া খেলার জন্য, ক্যাসিনো খেলার জন্য টাকা দিবেন, কয়দিন আপনারে লোভ দেখাইবো, এত টাকা এত টাকা দিয়ে লোভ দেখাইবো। পরবর্তীতে যখন আপনি অনেক বেশি টাকা ইনভেস্ট করবেন, ওরা উধাও, ওদের আর কোনো খোঁজই পাইবেন না, ঠিক আছে? তো এটাই বলতেছি, অনলাইনে টাকা ইনকাম করতে হলে অনেক কেয়ারফুল। এখানে আপনাকে লোভ দেখায়া অনেক কিছু বলবে, এত টাকা দিব, লাখ টাকা দিব, বড়লোক বানায় দিব, গাড়ি দিব, বাড়ি দিব, বাট বাস্তবতা অনেক কঠিন, অনেক ভয়ানক। এখানে যদি একবার বাস খান একদম শেষ হয়ে যাবে লাইফ। এখানে আপনাকে লোভ দেখিয়ে লাখ লাখ টাকা হাতায় নেওয়ার পরে উধাও হয়ে যাবে। অনেক চলতেছে। সো অনলাইনে টাকা ইনকাম করার আগে এগুলো একটু মাথায় রাখবেন, ঠিক আছে? এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।